সুপ্রভাত বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে সকাল থেকে বৃষ্টি পড়ছে, আর দেখো গাছের ফুলগুলো কেমন শুকিয়ে যাচ্ছে। এখন আমি আমার গাড়িটাকে আবার নিয়ে যাচ্ছি গ্যারাজেতে, তাই জন্য তোমাদেরকে হ্যালো বলে এই ব্লগটা শুরু করছি।
আমার সকাল 9টার সময় অ্যাপয়েন্টমেন্ট, তো এখন 8:45, আমি বেরিয়ে যাচ্ছি। আর মানিকে আমি উঠিয়ে আমার সাথে নিয়ে যাচ্ছিলাম, কিন্তু আর মানি বলছে ও ঘুমাবে, ও যেতে চায় না। তো ঠিক আছে, এখন রাস্তাতে বেরিয়ে পড়েছি। আর রাস্তাতে এখনও বৃষ্টিই পড়ছে, কিন্তু বেশি জোরে বৃষ্টি পড়ছে না। আর এখন সামার ভ্যাকেশন শুরু হয়ে গেছে, তাই জন্য এই সময়টা রাস্তাতে ভিড়ও কম আছে। আর এইখানেতে একটা বেশ ইন্টারেস্টিং জিনিস, এই যে রিসাইকেল গার্বেজ ট্রাক। দেখো বাড়ির সামনেতে কতগুলো ব্লু বিনস পড়ে আছে। তো এই অ্যাপার্টমেন্ট বিল্ডিংসেতে মানে কম করে হয়তো 10টা ফ্যামিলি থাকে। আর এই ট্রাকটা দেখো কেমন সুন্দর, দুটো দুটো হাতওয়ালা, ওটা ওইরকম করে এক একটা বক্স ফিক্স করে দিচ্ছে, আর ওরকম করে লিফট করে আবার ওটার ভেতরে, ট্রাকটার ভেতরে ঢুকিয়ে দিচ্ছে গার্বেজগুলো। এই রিসাইকেল বিনসের মধ্যে প্লাস্টিক, পেপার আর এই দুটোই জিনিস থাকে। আর এই ট্রাকটার মধ্যে বিশেষত্ব হচ্ছে, ট্রাকটা যখন মানে দেখো ছোট ট্রাক, কিন্তু পুরো সিটি থেকে এই রিসাইকেল কালেক্ট করবে। এর মধ্যে মানে পুরো ক্রাশ করে দেয়, করে জিনিসগুলো সমস্ত ছোট করে দেয়। কথা বলতে বলতে চলে এলাম রিপেয়ার শপেতে। আর আমার গাড়ির কি হচ্ছে, মানে হঠাৎ 2-3 দিন থেকে আওয়াজ, মানে সবসময় আওয়াজ হচ্ছে না, কিছু দূরে চালাবার পরে হঠাৎ মনে হচ্ছে গাড়ির পেছন থেকে কিছু যেন খুলে পড়ছে। এখানে এই সমস্ত মানে হাইওয়েতে চলি, তাই জন্য ইগনোর না করে চলে এসেছি এখানে, মেকানিক্স যদি চেক করে কিছু পায়। তো এত ভিড়, আমাকে বলেছিল যে 9টার সময় যখনই স্টোরটা ওপেন হবে তখনই আসলে ওরা সঙ্গে সঙ্গে চেক করে দেখে নেবে কি দরকার আছে বা কি করার আছে। তো তাই আমাকে বললো কি যে আজকে এত গাড়ি এসে গেছে অল অফ এ সাডেন, তাই জন্য ও এখন ওদের কারোর কাছে সময়ই নেই কি যে আমার গাড়িটাকে নিয়ে একটুখানি চেক করবে। তো তাই জন্য আমি গাড়িটা রেখে এবারটা হাঁটতে শুরু করলাম। আমার হাজব্যান্ডের অফিস থেকে ওর গাড়িটা পিক করে নিয়ে যাব।
আমি ভেবেছিলাম 1 ঘন্টা 1.5 ঘন্টার মধ্যে গাড়িটা সারিয়ে দেবে, আমি ওখানেই বসে থাকবো। তা নয়, এখন আমাকে ওয়াক করে যেতে হচ্ছে। আর দেখো এই যে লেফট হ্যান্ড সাইডে যে বাড়িটা দেখাচ্ছে, কি সুন্দর কালারফুল না? এটা একটা ডে কেয়ার, দেখতে বেশ সুন্দর লাগছে, নতুন দেখলাম। এখন রাস্তাতে হাঁটছি, আর দেখো এই হাঁটতে হাঁটতে এই বাড়ির সামনে আমি দাঁড়িয়ে গেছি। কি সুন্দর বাগান, ছোট্ট বাগান, কত ফুল, আর তার সাথে কি সুন্দর বাগানে সাজাবার সমস্ত আইটেম লাগিয়ে রেখেছে, খুব সুন্দর লাগছিল। আমার সামনেই এই বাড়ির ওনার বেরিয়ে যাচ্ছিলো গাড়ি করে, তখন আমি ওকে বললাম যে বাগানটা খুব সুন্দর সাজিয়েছো, কত সুন্দর কত ধরনের ফুল আছে লাগিয়েছো। তখন বলছে খালি বাইরে নয়, বাড়ির ভেতরে তো নাকি ওর অনেক ফুলের গাছ আছে। সত্যিকারে খুব মানে ভালো লাগছে দেখে। আর এইগুলো যখন ড্রাইভ করি তখন অত তো বোঝা যায় না।
এখন আমি জাস্ট গাড়িটা দিয়ে এখন ওয়াক করছি, আর হাজব্যান্ডের অফিসেতে গিয়ে ওর গাড়িটা পিক করে নিয়ে এখন ঘরে আমি চলে যাব। দেখো এই অ্যাপার্টমেন্ট বিল্ডিংটা খুব সুন্দর। আগে পুরনো পুরনো সমস্ত ভাঙা বাড়ি ছিল, সেটা ভেঙে দিয়ে এখন সুন্দর অ্যাপার্টমেন্ট বিল্ডিংস বানিয়েছে। ওয়াক করতে করতে এই ইন্টারন্যাশনাল শপিং গ্রসারিটা দেখতে পেয়ে গেলাম, ভিয়েতনামি গ্রসারি স্টোর। আমি ভাবলাম যে হয়তো ভালো আম পাবো। ভেতরে গেলাম, আম তো ছিল কিন্তু অনেক না ড্রাই আম, আর অনেক দামও চাইছিল, তাই জন্য আমি কিনলাম না। আর দেখো ভেতরের মানে কীরকম মাথায় যে হ্যাটটা দেখে আমার খুব ভালো লাগলো। আমাদের দেশে তো এই ধরনের হ্যাট দেখেছি। আর এই বাড়িটার সামনে দেখো, দেখলে মনে হচ্ছে একটা জাস্ট নর্মাল হাউস, কিন্তু পেছন দিকে সাইডেতে এল শেপেতে আরও কত বাড়ি আছে। এইটা মানে অ্যাপার্টমেন্ট বিল্ডিং। বাফেলোতে না এই ধরনের খুব ইউনিক বাড়ি দেখা যায়। আর তার সাথেই একদম কাছে এই ফোর্টটাও আছে। আমার ফোর্টটাকে বাইরে থেকে দেখলে খুব ইচ্ছা করে ভেতরে গিয়ে দেখি, কিন্তু এখানে ভেতরে যেতে দেওয়া হয় না। আর্মি আর ন্যাশনাল গার্ডদের এটা ট্রেনিং সেন্টার, এইখানে ওরা থাকে আর ট্রেনিংও ওদের দেওয়া হয়।
এইটা একটা historical place. Robert Franklin black army general ছিল, আর নিজেদের গ্রুপেদের সাথে এখানে ফাইট করেছিল ব্রিটিশ আর্মিদের সাথে। আর সেই যুদ্ধেতে আমেরিকানরা উইনও করেছিল, কিন্তু ব্রিটিশ আর্মিরা 6 মাস পরে ডিসেম্বরেতে এসে এই জায়গাতে পুরো বাড়িগুলো পুড়িয়ে দিয়েছিল। আর তার মধ্যে রবার্ট ফ্র্যাঙ্কলিনেরও বাড়ি পুড়ে যায়, আর সেও ওই আগুনেতে মারা যায়। তো এই জায়গাটা খুবই হিস্টোরিক্যাল, কিন্তু আমার একবার ভেতরে যাওয়ার ইচ্ছা আছে, জানি না যেতে পারবো কি না। ফোর্টের এই কর্নারেতে রবার্ট ফ্র্যাঙ্কলিনের এই ব্রঞ্জের স্ট্যাচুটা রাখা আছে। 1813-এতে ব্রিটিশরা অলরেডি কানাডাকে ক্যাপচার করে নিয়েছিল, তাই জন্য ক্যাপচার করার পরে ব্রিটিশরা সবসময় চেষ্টা করেছিল আমেরিকাতে আসার জন্য। তো এই বাফেলো নায়াগ্রা রিভার দিয়েও অনেকবার চেষ্টা করেছিল আমেরিকাতে ঢোকার জন্য। আর আরেকটা আছে লেক অন্টারিও, ওসবিগো বলে একটা জায়গা আছে, সেখানেও
জলের থ্রু দিয়ে ব্রিটিশরা অনেকবার চেষ্টা করেছিল আমেরিকাতে আসার জন্য, কিন্তু আমেরিকান আর্মিরা সবসময় নিজেদের ল্যান্ডকে প্রোটেক্ট করে রেখেছে। কথা বলতে বলতে চলে এলাম আমার হাজব্যান্ডের অফিসেতে, যেখান থেকে আমি গাড়িটা নিয়ে যাব। গাড়িতে নিয়ে চলে এসেছি, কিন্তু না মেসেজ করতে আমি ভুলে গেছিলাম। আমার কাছে ওর গাড়ির চাবি থাকে, তাই জন্য চাবি নিয়ে কোনো কষ্ট হয়নি আমার, জাস্ট গাড়িটা পিক করলাম। আর এখানে দেখো কত সুন্দর ফুল, খুব ভালো লাগছিলো। একটুখানি ফটো উঠিয়ে ভিডিও উঠিয়ে নিলাম। আর এই গাড়িটাই হচ্ছে আমার হাজব্যান্ডের, আমি জাস্ট গাড়ি নিয়ে চলে এলাম। তারপরে না আমি আমার হাজব্যান্ডকে বলতেই ভুলে গেছি যে গাড়িটা নিয়ে নিয়েছি, মানে নিয়ে চলে এসেছি ঘরেতে। আর এইটা একটুখানি ঝামেলাই যে এখন দেখো মানে আমাকে গাড়িটা নিয়ে এলাম, আবার দিতে হবে। রাস্তাটা ড্রাই আছে, এবারটা ঘরে চলে যাচ্ছি। আমি ভাবছিলাম একটুখানি ইন্ডিয়ান গ্রোসারি স্টোরেতে গিয়ে আম কিনে আনি, কিন্তু আর যেতে আর ইচ্ছা করলো না, ঘরে চলে যাচ্ছি। আজকে ঘরে এসে আমি খালি খিচুড়ি বানিয়েছি, তার মধ্যে বেগুন, ফুলকপি, আলু দিয়ে দিয়েছিলাম। আর তারপরে এখন প্রায় 3টে বাজে, আর মানে আবার খিদে পেয়ে গেছে, তাই এই স্যুপটা ক্যান থেকে বের করে আমি গরম করে দিচ্ছি। এই স্যুপের একটা স্টোরি আছে। আমরা মার্থা ভিনিয়ার্ডেতে একটা আইল্যান্ডেতে ঘুরতে গেছিলাম, সেটা হচ্ছে নিউ ইংল্যান্ড একটা স্টেটসের একটা আইল্যান্ড, আর এই স্যুপটা ওইখানকারই ফেমাস। তো আমরা ওখানে অর্ডার করেছিলাম এই স্যুপটা। তখন দেখছি যে শেফ রেস্টুরেন্টের, সে আমাদের চোখের সামনে সমস্ত বড় বড় ক্যানেতে এই স্যুপটা বের করে কড়াতে দিয়েছিল। আর কিন্তু ফ্রেশ সমস্ত সি ফুডগুলোর মধ্যে শ্রিম আছে, আরও অনেক কিছু থাকে, সেগুলো অ্যাড করে দিয়েছে। আমরা তো ভেবেছিলাম যে শেফ একদম বোধহয় স্ক্র্যাচ থেকে পুরো স্যুপটা বানাবে, কিন্তু না, ও এই ক্যাম্বেলেরই স্যুপ দিয়ে বানায়। তো তাই জন্য যখনই আমরা বানাই, আমরা খাই এটা, তখনই আমার মনে পড়ে যায় ওই স্টোরিটা মার্থা ভিনিয়ারের। এখন আমি আমার হাজব্যান্ডকে ওর কাজের ওখান থেকে পিক করে ও নিজের গাড়িটা নিয়ে চলে গেল, আর আমি আমার গাড়িটা নিয়ে ঘরে চলে আসব। একটা ভালো কথাই যে মেকানিক্স আমার গাড়ি থেকে কিছু খারাপ তো খুঁজে পায়নি, আমাকে বলেছে যে গাড়িটা চালিয়ে দেখো, যদি আবার আওয়াজ হয় তাহলে ওরা কিছু আরও আলাদা কিছু ভাবে চিন্তা করে বা খুঁজে খুলে সমস্ত দেখবে। তো এখন খালি জাস্ট ও চেক করেছে, তাই জন্য আবার $100 দিতে হলো, আর কিন্তু আলাদা কিছু হয়নি। কিন্তু এখন আমি চালাচ্ছি, গাড়িটা তো ঠিকই আছে। তারপরে গাড়ি পিক করার পরে চলে এলাম আলডিতে। আমার কিছু জিনিস নেওয়ার আছে, স্পেশালি আলু আর পেঁয়াজ কম হয়ে গেছিলো ঘরেতে, তাই জন্য বেশি শপিং করিনি, গ্রোসারি করিনি।
ইটালিয়ান ব্রেড আর রেগুলার ব্রেড, আর আছে পিচ।
দুই ধরনের ব্রেড নিয়েছি। আর এখানে পিচ আছে, পালং শাক আমার খুবই প্রিয়, স্পেশালি এই ব্র্যান্ডটা ধোয়া একদম পরিষ্কার থাকে, জাস্ট খুলে ইয়ে শাকটা ভেজে নাও।
এটা না আমরা মাথাটামিতে কিনেছিলাম, খুব মিষ্টি। আর পালং শাক এটা পুরো ধোয়াই জাস্ট খুব তাড়াতাড়ি পালং শাকটা রান্না করেছি।
এখানে আছে পেঁয়াজ, আদা আর কিউটিপস, আর এটা মোকা ড্রিঙ্ক, খুবই সুস্বাদু।
আর কিউটিপস আছে, আইস মোকা।
এর মধ্যে খালি আইস ঢেলে নাও, মানে কাপেতে এই ড্রিঙ্কসটা ঢেলে নাও।
প্রথম দেখলাম, হয়তো ভালোই লাগবে।
এটা হচ্ছে কোল্ড কফি, আর তার মধ্যে আইস ঢেলে দিয়ে খাওয়া ভালো লাগবে।
আর পেঁয়াজ আর আদা
আর স্যালাড আছে। তো আজকে ঘর রাত্রিবেলা আবার বানিয়েছি ব্রাউন রাইস।
1 স্পুনের মতো।
এইটাও আর মানির আমার খুব প্রিয়।
গরম জলটা যখন ফুটছে তখন আমি এই ইয়েটা অ্যাড করে দিয়েছি ভাতের সাথে।
ব্রাউন রাইসের মধ্যে আমি ইয়ে দিয়ে দিই, চিকেন স্যুপ ব্রথ। আর এই ব্রাউন রাইসটা বানাচ্ছি, আর তার সাথে আমি চিকেন কারি বানাবো। আর আমার হাজব্যান্ড রাত্রিবেলা ভাত খায় না, তাই জন্য ওর জন্য আমি রুটি বানিয়ে নেব। তাই তাড়াতাড়ি রান্না করে নিচ্ছি, কারণ তাড়াতাড়ি রান্না করে নিয়ে তারপরে কিচেনটা যদি পরিষ্কার করে রেখে দিই তাহলে আমার কাজ একদম হালকা লাগে। তারপরে অনেক কিছুই তো রাত্রিবেলার দিকে কাজ করতেই থাকি। তো তাই এই চিকেনটা আমি বানাই না বিনা জল দিয়ে, মানে মিডিয়াম হিটেতে ঢেকে ঢেকে লঙ্কা, হলুদ, ধনে জিরে, আদা, রসুন সিম্পল দিয়েই বানাই, কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর দিয়েছি আমি 4টে আলু। আরমানির মাংসেতে আলু খেতে ভালো লাগে, কিন্তু মাঝে মাঝে আমি আলু দিই না, কিন্তু আজকে বেশ অ্যালডি থেকে আলু কিনে এনেছি, তাই জন্য আমি দিয়েছি। দেখতে বেশ ভালো লেগেছে আর স্বাদটা বেশ ভালো হয়েছিল। একটুখানি সময় লাগে যেহেতু ঢেকে ঢেকে রান্না করতে হয় মিডিয়াম হিটেতে, যেহেতু আমি পাশে ব্রাউন রাইস আর রুটি বানাচ্ছিলাম, তো সাথে সাথে এর পাশে চিকেনটা হয়ে যাচ্ছিলো। বেশি রুটি বানাবার দরকার হয়নি, কিন্তু তবু অনেকগুলি বানিয়ে নিয়েছি, সকালবেলা পাখিদেরকেও দিতে পারি বলে। আর আজকে জানি না একদম বেশি রুটি ফুলছিল না।
রাত্রিবেলা ডিনারটা,
রাত্রিবেলা ডিনারেতে এটা আমার হাজব্যান্ডের খাবার, চিকেন, রুটি আর সন্দেশ।
এটা চিকেনটা যেটা বানালাম, আর ঘরেতে সন্দেশ বানিয়েছি, সেই সন্দেশটা দিয়েছি আর রুটি।
তো আজকে এতটাই, তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা।